Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে যেহেতু আমি বলেইছিলাম যে আমার ঠাকুমা মারা গেছে, তো সেই কারণে 3 দিন ধরে বাপের বাড়ির নিমন্ত্রণ ছিল, এখানে আসতে পারছিলাম না। আজকের খাওয়া দাওয়া মোটামুটি কাজ সব কমপ্লিট, এসে গিয়েছি বাপের বাড়িতে। আর এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, ভাবছি আর করবো না, একেবারে খেয়ে দিয়ে তারপর চেঞ্জ করবো। তো চলো আজকে সারাদিন কী কী করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো তার জন্য ব্লগে তোমাদের চোখ রাখতে হবে। এখন বাইরে এখন বসে আড্ডা মারছি দিদির জন্য, দিদির অপেক্ষা করছি, দিদি কখন আসবে কখন আসবে, এই আর কি।
তুমি কলা খাবা? ও কলাটা ভালো, যাও দিদাকে যাও।
তারপর আর কি বাপের বাড়ি মেয়েরা আসলে যা হয় এই আড্ডা ইয়ার্কি এইসব নিয়েই দিনটা দিনটা কেটে যায়। এরা হলো দু ভাই বোন, তোমাদেরকে নতুন করে আর কিছু পরিচয় করে দেওয়ার কিছুই নেই, তোমরা তোমার ছেলেকে সবাই চেনো। আর এই যে হলুদ জামা যে ছেলেটা, এ হচ্ছে আমার দিদির ছেলে, মাত্র 4 দিনের ছোট বড় এরা। হলুদ জামা ছেলেটা ও বড় আমার ছেলের থেকে। হলুদ কালারের যে জামা পরে আছে একই সপ্তাহের মধ্যে ও হয়েছে বুধবার আর আমার ছেলে হয়েছে রবিবার, তো মাত্র কয়েকটা দিনের বড়। আর দুষ্টুমির কথা বলতে গেলে ও রাজা, মানে যিনি হলুদ জামা পরে আছে যেই ব্যক্তি, দেখো একটুও ধীর স্থির করে দাঁড়ায় না।
মাত্র দিদিরা এলো, এই যে
আর চাইলো যাইলো।
বিয়ে হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মেয়ে যে যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন পিছনের মানুষগুলোর কথা সেইভাবে ঠিক মনে পড়ে না। আর পাঁচটা মেয়ের মতন সব ভাই বোন যখন একসাথে হয়, যখন সেই মজাটা হয়, বাপের বাড়ি এসে সব ভাই বোন একসাথে হয়ে নানান রকমের গল্প, তো সেইটাই হচ্ছিল আর কি। করছিলাম, দিদি এইমাত্র এসে পৌঁছালো আর আমি দিদির 10-20 মিনিট আগে আমি ঢুকেছি। তো এসে মাত্র দিদির জন্য বললাম, বাইরে ওয়েট করছিলাম। তারপর আর কি মা সবার জন্য মিষ্টি বার করে দিল এই সবাইকে খাওয়ার জন্য। তো আমরা এখানে যারা যারা বসেছিলাম তো সবাই মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম ভীষণ। আর আমার ছেলে দেখো, মানে ওই আগে ফার্স্ট মিষ্টি উদ্বোধন করবে, মানে এই প্যাকেটের ফার্স্ট মিষ্টি ওই উদ্বোধন করবে।
বন্ধুরা, মাদের বাড়ি এলে এই খাবারটা আমার বিয়ের আগে থেকেই ছিল, ভীষণ প্রিয় একটা খাবার, আলুর তরকারি আর মুড়ি। তো এখন আপাতত এটাই খাচ্ছি, কারণ ওখানে জেঠুদের ওখানে নিমন্ত্রণ, তো ওখানে ভাত ফাত খাবো, তো সেই জন্য হালকা পাতলার মধ্যে খাচ্ছি। আর আমার ছেলেকে দেখ, শুয়ে শুয়ে লাড্ডু খাচ্ছে, এটা এরকম কোন ব্যক্তি খায় শুয়ে শুয়ে লাড্ডু? তো বন্ধুরা এই যে একে তো চেনো আমার দিদি, আর এই যে আমার নতুন বান্ধবী, বান্ধবী বলতে গেলে এটা আমার দিদিরই মেয়ে, তো এখন ভীষণ বড় হয়ে গেছে, অনেক ছোট মেয়ে ছিল।
আবার আমার মেয়ে বলিস না।
আমাদের দিদির মেয়ে, ও অনেক ছোট ছিল, অনেকটাই বড় হয়ে গেছে ওকে। তো ও যেহেতু বিউটি পার্লার কাজ করে, তো ওর কাছ থেকে সাজেশন নিচ্ছিলাম যে মানে কি করলে কি ভালো হবে না হবে, তো সাজেশন নিচ্ছিলাম। দেখা যাক চুলের ব্যাপারে একটা কিছু একটা করবো চিন্তা ভাবনা নিয়েছি, তো দেখা যাক। তো ও যেহেতু বিউটি পার্লার কাজ করে, তোমরা যদি কেউ শিখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ওর কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। তো চলো আবার দেখা করছি কিছুক্ষণ পরে।
তো বন্ধুরা একদম সোজা চলে এলাম যেখানে ঠাকমার খাওয়া দাওয়া আয়োজন করেছে, তো সেখানেই চলে এসেছি। এই যে এখানে একটা রান্নার আয়োজন করেছে, তো সেটাই তোমাদেরকে ছোটো করে ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করলাম। আর এখানে লোকজন বসা শুরু করে দিয়েছে অলরেডি। প্রথমের এক ব্যাচ খাওয়া শুরু করে দিয়েছে, তারপর আস্তে আস্তে বসছে আর কি। আর এই যে দেখো আমার জামাইবাবু আসে, জেঠুর যে তিনটে মেয়ে তার ছোটো জামাই আর কি। আর ওই যে সামনে যিনি দাঁড়িয়েছিল উনি আমার বৌদি হয়। তো ওই জামাইবাবু মানে এত হাসায়, এত ইয়ার্কি করে বিয়ের আগে পর্যন্ত। জানে যে আমি YouTube ভিডিও করি, তো হচ্ছে সেই কারণে আমি যদি ফোন নিয়ে যদি একটু যদি দাঁড়াই কোনো জায়গায় বা একটু যদি ক্যামেরা ট্যামেরা করি, তখনই সবাই বলতে শুরু করে দেয় এই আমাকে ক্যামেরার মধ্যে নিবি না, আমাকে দেখাবে, হ্যান ত্যান অনেক রকমের কথা বলে। তো সেটাই জামাইবাবু আর কি করছিল, জামাইবাবু তোমাকে আমি সবাইকে দেখাবো, দাঁড়াও ভিডিও ছাড়বো তো তোমাকে সবাই দেখবে। তো এইসব নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর দিদি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে, পুরো 3টে বাজতে যায়। দিদিদের ওখানে যেহেতু প্রতি বছর সরস্বতী পূজা হয়, তো দিদি ওখানে হেড বলতে গেলে, তো মিটিং করবে, তো সেই কারণে ও চলে যাবে। তো আমি তো কিছুতেই ছাড়বো না, কারণ দুজন একসাথে হয়েছে অনেক দিন। বলছিলাম দিদি আজকে দিনটা মিটিংটা স্টপ ছিলাম, তো দিদি বলছে না রে এরকম হবে না, তুই চ আমার সঙ্গে। তো অনেক আমাকেও অনেক রিকোয়েস্ট করছিল জামাইবাবু দিদি বলছে চলো চলো ওখানে গিয়ে একটু ঘুরে আসবে, তারপর আবার দিদির সঙ্গে চলে আসবে। তো আমিও ভাবলাম হ্যাঁ আমিও বা একা থেকে ঘরে কী করবো, যাই গিয়ে ঘুরে আসি। তারপর দিদি জামাইবাবু আর আমার ছেলে একটা বাইকে উঠেছে, আর আমি আমার ভাই আর আমার দিদির ছেলে একটা বাইকে উঠেছি। বাড়িতে গেলাম, মিটিং কমপ্লিট করলো, তারপরে দিদি আমাদের চা খেতে দিল, চাটা খেয়ে আবার সোজা চলে এসেছি, বেশি কোনো থাকেনি, সোজা চলে এসেছি। এই যে বাজারে একদম এসে দাঁড়িয়েছে। আমি একটা গলার সেট কিনেছিলাম, চেঞ্জ করবো, তো সেই কারণে এসে দাঁড়িয়েছিলাম বাজারে। তো মা অনেক লেট করছিল, তো আছি তো আছি তো আছি তো, মা তো আর আসছেই না আসছেই না। তো তারপর ফাইনালি এসে মা পৌঁছেছিল। তারপর গিয়ে দেখলাম যে চেঞ্জ করতে গেলাম শিহরির ওখানে, তখন সেখানে গিয়ে বলছে এইটার রং চুটলে চেঞ্জ হবে, চেঞ্জ করা যাবে না। তো একটু মাথা একটু গরম হয়ে গেছিলো। তারপর সোজা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। মাও কিছু জিনিসপত্র কিনবে বলছিল, আমি বলছিলাম তুমি কেনো, আমরা সোজা একদম বাড়ির দিকে চলে যাই, কোনো দিকে তাকাইনি। তারপর আসার পর 2 পিস পিৎজা আর চিকেন স্যান্ডউইচ নিয়ে সোজা বাড়ির দিকে রওনা হলাম। তো যাই হোক, ভিডিওটা আমি এত দূর অবধি করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর ভিডিওটা আমি বেশি বড় করিনি, খুবই ছোটোর মধ্যে করার চেষ্টা করেছি যাতে তোমরা একটু সময় দিয়ে দেখো আমার ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও।